আয়েশা নবীজির সাথে একই পেয়ালায় খানা খায়, একে থালি খানা খায়। নবী দেখে রে আয়েশা আমার থালিতে খানা খায়। নবীর স্ত্রী মা আয়েশা গোসগুলো খায়া হাড্ডি গুলা রাখি দেয়। আমার নবী এত দয়ালু রে, আয়েশার কামড়া হাড্ডি গুলা, আয়েশার কামড়া হাড্ডি গুলা নবীজি চুষি চুষি রস খায়। আয়েশা যে গিলাসে পানি পান করে যে মশকে, নবীজি অন্য সাইডে ঠোঁট লাগায় না, আয়েশা যে সাইডে ঠোঁট লাগায় নবীজি সেই সাইডে ঠোঁট লাগায়। মা বোনেরা, নবীজি যখন বাড়ি দিকে আসছিলেন, মা গো নবীজির এমন একজন স্ত্রী ছিল মা, এত তীক্ষ্ণ, এত বুদ্ধি, এত আকিল জ্ঞানী ছিল মা। মা গো, ওই বিবিটা ছিল মদিনা প্রথম খলিফা রাষ্ট্রপতির মেয়ে, দ্বিতীয় কন্যা হযরতে মা আয়েশা আবু বকরের কন্যা। মা হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা। নবীজি বাড়ি আসলে মা আয়েশা এত খুশি হয়ে গেত রে মা, নবীকে দেখার সাথে সাথে আয়েশা আকুল হয়ে গেত, নবীর মুখের দিকে তাকে তাকে দেখছে। নবী বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে কেন তাকাও, আমার চেহারাটার দিকে কেন তাকাও? মা আয়েশা বলছে, হুজুর আপনার শরীরটা চেহারাটা দেখলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। এরকম সুবহানাল্লাহ। কণ্ঠ বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কণ্ঠ কোনোদিন কলিজা ঠান্ডা হয়? হয় গো? না না মা বোনেরা আমারা গো শোনার চান না মা বোনেরা, খবরদার মা, হযরতে মা আয়েশা সিদ্দিকা নবীজির এমন গুণবতী নারী ছিল মা। নবীজি বাড়ি আসে আসি দেখে বিবিরা ব্যস্ত থাকে কামের মধ্যে। আমার নবী লক্ষ্য করে দেখল একজন বিবি বাড়ির কোনো কাজের মধ্যে ব্যস্ত না, একা একা আছে বসি। নবী ডাক মারল, ও বিবি আয়েশা, সবাই কামের মধ্যে ব্যস্ত হয়ে আছে, তুমি আয়েশা কি কাম করবা না?
হযরতে আয়েশা আম্মা বলল, গো নবী, আমি প্রতিদিন সংসারে ব্যস্ত থাকি, আজকে আমি কোনো কাজের মধ্যে ব্যস্ত না, কেন কাম করবা না? আয়েশা বলো, গো নবী, আজকে আমি তোমার কাজে আমি কামটা খুঁজি নিয়ে করতে চাই। নবী বলে, আয়েশা রে, আজকে তুমি আমার কাছে কি কাম খুঁজে নিয়ে চাও? বলছো গো নবী, আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমার গোসল করি দোয়া কাজটা চাই। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারী কিন্তু স্বামী কোনোদিন গোসল করি দেওয়া কাজটা চায় চাই গো স্বামী গো, আপনি টোটো মারি যাচ্ছেন, গাও ঘামি পানি পড়বে, একটু বসো, গাও খান কসলে দেয়, কয় কসলা মানাসিস, যদি কালে ভালে কল ঠাসি চাস, কল ঝোঁকে চাস, তিন ঝোঁকের ঠেলা চেক বল ফাঁকি দৌড়িয়ে যখন ঠিক না মিঠি তোমার জায়গা নাই বা হলে আমার তুই আছে রে বাপ, তুই মেজাজ রে বাপ, বালতি এমন ঢেল ঢেলাইছে যে স্বামীর ঠ্যাং যদি না তুলতে ঠ্যাং ফাড়ি যায় পাগলা। তোর ঠিক না ঠিক? মা বোনেরা আমারা, হযরতে মা আয়েশাকে নবী বলে, আয়েশা রে, তুমি আমাকে গোসল করে দিয়ে কি শান্তি পাবা? তোকে ভালো লাগবে? আ নবী ভালো লাগবে, আমি সেই জিনিসটা কামটা আজকের জন্য চাই। নবী বলে, আয়েশা, তোমাকে যদি ভালো লাগে আমি নবী তো বারণ করতে পারি না, আমি বাধা দিতে পারি না। হযরতে মা আয়েশা তৎক্ষণাতে নবীর আদেশ পাইল, তুমি যদি আমার গোসল করে দিয়ে শান্তি পাও, আমি নবী তো না বলতেও পারি না। মা বলে রাখো, হযরতে মা আয়েশা আদেশ পেয়ে গেল, দুই মস্ক পানি নিয়ে ওই জলচকির কাছে নবীকে বসে দিয়ে নবীর গার মধ্যে পানি আয়েশা দেয়। আয়েশা মনে মনে খুশি হয়, বলে আল্লাহ, আমার আয়েশার মতন ভাগ্যবতী নারী আর কেউ নাই, আমি আজকে বিশ্ব নবীর গোসলের দায়িত্ব পেয়েছি। সুবহানাল্লাহ। মাওলা রে, আমি আইসি এত খুশি আল্লাহ, আমার সোনার নবীজি গোসলের দায়িত্ব আমি পেয়েছি। হযরতে মা আয়েশা নবীজিকে গোসল দেয়, এত আনন্দ, গার পানিগুলো জলচকির থেকে মাটির দিকে বেয়ে বেয়ে পড়ে, মাটি নরম হয়ে যায়। নবীর সামনে জলচকির পায়া মাটির নিচে দাবিয়ে যায়। আমার নবী লক্ষ্য করল রে, সামনের পায়া দাবিয়ে গেল। আমার নবী দয়ালু গো, জলচকি পিছন দিকে একটু সরে বসে গেলেন, জলচকি সামনের পায়া ফাঁসন হয়ে গেল। আয়েশা আনন্দে আনন্দে রে নবীকে গোসল দেয়। আয়েশা ডান দিকের পাটা সামনের জলচকির পায়ার তলে ঢুকে গেছে। আমার নবী খেয়াল করতে পারে নাই, আয়েশা ধ্যান রাখে নাই। আমার নবী দেখলো পিছন দিকে জলচকির পায়া ডেবে গেল। আমার নবী সামনে এগিয়ে বেসে গেল। মা আয়েশা ডান দিকে বুড়ো আঙুলটা জলচকির পায়ার মধ্যে ফাঁসিয়ে গেল। মা বলে না, আয়েশা আম্মা জানু শব্দটাও করলো না, আর শব্দটাও করলো না। ওই নবীজির শরীরের বলিতে ওই গোসলের পানি দিয়া রক্ত ঝর্ণা হয়ে যায়। নবী নিজে বলে, আয়েশা রে, আমি নবী একাই কত না গোসল দিয়েছিল আয়েশা, আমার গোসলের পানিতে কোনোদিন রক্তর ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে এত রক্ত কেন আমার গোসলের পানি দিয়ে যায়? আয়েশা তুমি কি বলতে পারো? মা আয়েশা জবাব দেয় না, আয়েশা গোসল বন্ধ করে না। নবী বলে রে, এতখান আয়েশা এত আনন্দিত, এখন কথা বলে না কেন? আমার বিশ্ব নবী আয়েশার দিকে তাকায়া দেখে আয়েশা দুই চোখের পানিতে বুক ভিজে যায়, তবু রাসূলুল্লাহকে গোসল করে দেয়। আয়েশা কাঁদছো কেন বোন? এই গোসলের দায়িত্ব তুমি নিজে ইচ্ছে করে নিয়েছো, আমি নবী কিন্তু জোর করে তোকে দেই নাই। তুমি বলছো হুজুর আমি গোসলের দায়িত্ব আমি খুব ভালোবাসি, তুমি এত চোখের পানি ফেলে ফেলে বুক ভিজে কাঁদতেছো, আমার গোসল কেন বন্ধ করছো না? আয়েশা বলো, আয়েশা আম্মাজান বলো, গো নবী, আপনার গোসলের জীবনে কোনোদিন রক্তের ঝর্ণা দেখছেন কি না? আজকে যে কোন রক্ত যায় আপনি জানেন কি না? ওগো নবী, আপনার জল চোখের পায়ার নিচে আমার আয়েশা ডান দিকের বুড়ো আঙুলটা এখনো ফাঁসি আছে। নবী গো, তোমার শরীরের ভরিতে আমার আঙুলটা পেটে গেছে গো নবী, আমার শরীরে রক্তগুলা আপনার গোসলের পানি দিয়ে এত কাঞ্চন্না হয়ে গেল। নবী বলছে, আয়েশা রে, কি করলি তুমি? আয়েশা, একটা বারো তুমি উয়া শব্দটাও কেন বললি না? আয়েশা, তুমি আমার জন্য এত রক্ত কেন কোরবানি করলি? আয়েশা, একটা বার তুমি তো আর শব্দ করতে পারতো, আমাকে আদেশ করতে পারতো, কেন তুমি জবাব দিলি না? মা বলে না, ধর্মশালা মা বলে শুনে রাখো, মা আয়েশা আম্মা বলছে, নবী গো, পায়ে রক্ত তো দূরের কথা, ওগো নবী, তোমার ভালোবাসায় তোমার মহব্বতে আমার দেহটা যদি চিপার মধ্যে পড়িয়া যায়, ওগো নবী, আমি জীবন দেওয়ার রাজি আছি, তবু শব্দ দ্বারায় আমি তোমার কষ্ট দেব না। নাই থাকবে। মা বোনেরা, কেমন গুণবতী নারী মা আয়েশা ছিল গো। আজকে তোমার মতো স্বামী যদি আজকে পায়ে একটা ডাঙায় যদি অল্প ফাটে দেয়, গ্রামের প্রেসিডেন্টের কাছে যে মা এই কেস থানা নিবে না, তুমি একটু বেলেট দিয়ে লম্বা করে দাও, যেরকম ঠিক না ঠিক, তাহলে কেসটা একটু ভালো তদন্ত হবে। এটা আমার জায়গায় ঘটনা হয়ে গেছে, স্বামী ডাঙাচ্ছে এই নগরার মধ্যে ফাটে গেছে, কোন মানুষ শিখিয়ে দিচ্ছে, এখানে গোটা বেলেট দিয়ে কাটিয়ে দিছে। কন্ত বাবা, এটি যদি গোটা বেলেট দিয়ে ফাড়ি দেয়, পুলিশ মামা ছাড়ি দিবে, ছাড়ি দিবে। আল্লাহ, ওই যে চোখের সামনে স্বামী চাবুক বাজছে, সেখানে কত কাঁদছে, থানায় এগ্রিমেন্ট লেখাপড়ি হয়ে বিবেক যদি বাড়িতে আনি দেয়, হাজারো বছর যদি সংসার করে খায়, কন্ত স্বামীর মনে দুঃখ দিয়ে, কন্ত ওই নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি মদিনা হজ করতে যায়, স্বামীর মনে দুঃখ কথা একবার যদি আবিষ্কার হয়, জীবনের ইবাদত কোরআন তেলাওয়াত মদিনার হজ পর্যন্ত আল্লাহ কবুল করবে না। এরকম ঠিক না আমি ঠিক? মা বোনেরা সাবধান, আম্মারা সাবধান। তুমি মৌলানার বেটি হও, মুফতির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, প্রেসিডেন্টের বেটি হও, চিফ মিনিস্টারের বেটি হও, এমএলএর বেটি হও, প্রেসিডেন্টের বেটি হও, কাউন্সিলের বেটি হও, প্রফেসরের বেটি হও, প্রিন্সিপালের বেটি হও, তোমার স্বামী যাতে তোমার উপরে নারাজ না হয়। রসুল বলছে, তোমার স্বামী যাতে তোমার উপরে আনন্দিত থাকে, খুশি রাজি হয়ে থাকে, তুমি যদি স্বামীকে রাজি করতে পারো, হ্যাঁ হ্যাঁ, তাই ওই স্বামী যদি আপন করতে পারো, মা তুমি হবে জান্নাতি, তুমি হবে নেক নারী। হযরতে মা আয়েশা আম্মাজান রাসূলুল্লাহ বাড়ি দিকে গেলে মা শুনুন, গুণবতী নারী মা আয়েশার কি নবীজি গুণ রাখে গিয়েছিলেন। আয়েশা যখন নবীজি বাড়ি যায়, আয়েশা নবীকে খানার জন্য আইটেম তৈরি করে দেয়। নবী যখন খানা খায়, আয়েশা নবীজির সাথে একে পেয়ালায় খানা খায়, একে থালি খানা খায়। নবী দেখে রে আয়েশা আমার থালিতে খানা খায়। নবীর স্ত্রী মা আয়েশা গোসগুলো খায়া হাড্ডি গুলো রাখি দেয়। আমার নবী এত দয়ালু রে, আয়েশার কামড়া হাড্ডি গুলা, আয়েশার কামড়া হাড্ডি গুলা নবীজি চুষি চুষি রস খায়। আয়েশা যে গিলাসে পানি পান করে যে মশকে, নবীজি অন্য সাইডে ঠোঁট লাগায় না, আয়েশা যে সাইডে ঠোঁট লাগায়, নবীজি সেই সাইডে ঠোঁট লাগায়। আয়েশা আম্মা জান বলে, গো নবী, আমি গোস খেয়ে হাড্ডি গুলো রেখে দিলাম, আমার কামড়া হাড্ডি গুলা আপনি কেন খাইলেন? ও গো নবীজি, মশকে ঠোঁট লাগে পানি খাইলাম, আপনি সেই জানি কেন পানি খান গো? নবী বলছে, আয়েশা তুমি শুনতে চাও, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, তুমি যে সাথে পানি খাবা, আমি রসুল যদি সেই সাথে পানি খাই, আয়েশা রে, এই পানিটা আল্লাহর কাছে রহমতের পানি হয়ে যায়, হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা খাইবে, স্বামী স্ত্রী খাইবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী কন্ত বাবা স্বামীর আইতে বস্তু খায়, তোমার তুই খায় বাবা খ মানাসি যদি কালে বালে ভাত ছাড়েন, হাঁসের গোছ দেই মন মানে না, খুব ভাত নিলেন তোমার খায় খাই হইলে কবু দেখ তো খালি আফসা মাল্লা কইছে স্বামীর আইতে বস্তু খান, কবু খান কেন করি দিনে তো কয়েক প্যাকেট যে খৈনি খাই বু সেরা সারা মুখ গুনা তুই খাওয়া যায়, তুই কত খাসি নিতে জীবন খাং না, এলা বুধবার না খানো, বুধবারের দিন কার সাথে খালু? কেমন বড় ভাইজি দারগা নোয়া ভাইজিবির খনি বিড়ি না, মাঝে মাঝে উস ফিল্ডের গোল ফেলা খায়, মুখ ছাড়া ভাত খায় না। তুমি কোন ঠিক না ঠিক? বাবা কদিন আগে ওয়াজ করবে কেন বহরমপুর, বাবা এই নেপাল গেছুন উনত্রিশ নভেম্বরে নেপাল রাজ্য গেছুন সভা করবে এক মাদ্রাসা, জেলাটার নাম হল নেপালে একটা জেলা গেছুন, সে জেলাটার নাম ঝাপা জেলা। তা গেলুম ওদিন ট্রেনে তোচং দেহং ট্রেনে উঠিয়েই দেহং এস সেভেন ফোর ডাব্বাতে বাষট্টি নম্বর সিটে বসছে পাইছং মই অনলাইনে টিকিট টিকিট উঠিয়ে দেহং চ্যাংড়াগুলো মোক সালাম দেয় ওই ডাব্বার। মই রে আমার এই মুড়ি দান। আরে বাবা কোথায় বাড়ি রে? হুজুর কাইকা ফকরে গ্রাম, কাইকা গোসাইগাঁও, কাইকা কোকড়া ঝাড়, আমার এইলে। হ্যাঁ বাবা যান করে? হুজুর বাঙ্গালোর যাই, তোমার সবার ডেইলি ইউটিউব দিয়েই। বাবা জিত করি থাকো, আমি ঘুমেম, কালকে সভা আছে। দেহ ঘুমে না আমরা কাক কাই ঢিপে নাকছি, ইয়ক ঢিপে নাকছি, ওই নাক ঢিপে নাকছি। মুখে দেহ তামসা দেহ একটা চানা কাহও ঢিকে না, এত ভদ্র, কানে দুইটি হেডফোন লাগিয়ে দিয়ে কি জেলা গান দিছে, নিজের সরু নিজে ঘুরবে লাগছে গানের তালে তালে, এমন ঘুরে কেড়ে মানে গানের মজা নিজে ঠ্যাং দোতলা ডাঙা বানাচ্ছে, যত দোতলা ডাঙায় দেখো এখানে সরু গোটায় ভাড়া, এটি ফোপা ফোপা ফুটে ফুটে, এটা ফেন তো ফুটে ফুটে। আরে বাবা বাঙাল জান তোমার সরু কেড়ে ভাড়া, এ গোটায় সরু দেখা যায় তোর, এ ফুটে করছেন তোমরা, তোমরা আলে মানুষ এলে প্যান গুণ বোঝান, এলে আমরা হ্যাঁ জানি। বাবা তোমার তো এই প্যান আছে, আছে আল্লাহ, ওই প্যানে একটা গুণ আছে বাবা, নিজ প্যান টাকা নিজ পায়ে টানে, উপরে পায়ে যায় না, খালি দেখবো এমন লাগাচ্ছে এক সময় এই এই এমন লাগাচ্ছে। ওই প্যানের গুণ রে বা বাবা, যদি ওই প্যান পিনি যদি একবার ফাইভ জিবি মোবাইল নিয়ে বসছে বা, যদি একবার কালে ভালো যদি মাথা নিচু করে যদি একবার যদি বাবা সিরিয়াল দেখা শুরু করছে, পাঁচ পায়ে দেখবো শিলিগুড়ি টান গোটায় দেখা যায়। তোর এখন ঠিক না ঠিক? আরে তোর এখন ঠিক না বেটা? বাবা তোরা বোঝো না বাবা রে, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো বাবা। বাবা তুমি কেন এই প্যান পড়ো? তুমি কলেজ যেতে পারো বাধা নাই, তুমি বিএন কলেজ পড়ো বাধা নাই, তুমি এম এ পড়ো বাধা নাই, তুমি কটনে পড়ো বাধা নাই। আমি আফসার মাওলানা নাইনটি ফোরে প্রগতি মহাবিদ্যালয় একটা খাতা নিয়ে কলেজে যাই। আমি যখন আগমনী হাই সেকেন্ডারি যাই, জাইনাল প্রিন্সিপালের কলেজে, আগমনী হাই সেকেন্ডারি, এই সেই বছর প্রিন্সিপাল জাইনাল বাঁচি ছিল। আমি অনন্তমোহন হাই স্কুলের ছাত্র, আমি বিশ্ব অনন্তমোহন হাই স্কুল মেট্রিক দিয়েছিলাম। আমি যদি কলেজ জীবনে খাতা নিয়ে যাবার পাই, কলেজ পড়া যাইজ আছে বাবা, এমএ পড়া যাইজ আছে। আব্বারে ডাক্তার হওয়া দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, ম্যাজিস্ট্রেটের দরকার আছে, মৌলানা দরকার আছে, মুফতির দরকার আছে, মৌলবীর দরকার আছে, হাফিজের দরকার আছে, মুন্সির দরকার আছে, কাজীর দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, এমএলএ দরকার আছে, ভিডিপি দরকার আছে, সব ডিগ্রিওয়ালা দরকার আছে, কিন্তু তোর ভিতরে ইসলাম থাকতে হবে। এখন ঠিক না পিঠে বাবা? হুজুর কলেজ পড়লে খারাপ হয় না? নো, আমি কলেজের স্টুডেন্ট তো, আমি কলেজে গেছিলাম, আমার স্যার এই গত সোমবারে দেখা হলো মেহবুব স্যারের, খোদার কসম স্যার চা খেয়ে আছে। মেহবুব স্যার মানে স্বামী দিয়েছিল এমআইএল কলেজে, মেহবুব স্যার এলাও চাকরি আছে। মক্কা জনাব কেমন আছেন? খোদার কসম এ পর্যন্ত আমার নাম ধরি রাখে না স্যার, জনাব বলি কয়। কেন কয়? রসুলের সুন্নত থাকার জন্যে। আমার কলেজ জীবনে কোনো উস্তাদ আমার নাম কয় নাই। জনাব কেন বলছিলেন? নবীর সুন্নত থাকার জন্যে। রসুল বলছে মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে একটা নবীর সুন্নতকে ভালোবাসতে পারবে, নবীর অন্তরে ভালোবাসতে পারবে, যে নবীর একটা সুন্নতকে ভালোবাসে, আল্লাহ রসুল বলছে সে উম্মতটা আমাকে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা কলেজ চলা যায় যাচ্ছে বাবা, তুমি কলেজ পড়ো বাধা নাই, এইরকম প্যান এটা মুসলমানের প্যান না, এটা ভারতের জমিনে খ্রিস্টান নাসারারা বুদ্ধি করলো ভারতের মুসলমানের ছেলেগুলোকে লাঙ্গায় উলঙ্গ যাতে বেড়ায়, যাতে মুসলমানের পরিত্যক্ত থাকে না। জোরে কোন ঠিক না বিঠি? যাতে মুসলমানের পরিস্থিতি থাকে না। বাবা তুই বড় ভাই, তুমি ওই পোশাক কেনা যাবে না, তোর ছোটো ভাই আছে হাই সেকেন্ডারি পড়ে, তুই বড় ভাই আমি পড়িস তো ওই পোশাক কেনা যাবে না, তোর ছোটো বোন একটা কলেজে পড়ে, তুই বড় ভাই, তুই বাড়ির একদম বড় গার্জিয়ান, তোমার ওই পোশাক পরা যাবে না, তোর ভাতিজা একটা হাই সেকেন্ডারি পড়ে। জোরে কোন ঠিক না বেঠিক? তুমি যে পরিবেশ বানাবা সেই পরিবেশ গঠন হবে। জোরে কোন ঠিক না বেঠিক? আমার মা বোনেরা, আম্মারা, সোনারা, কেন বললাম বাবা কষ্ট পেলেন নাকি? জোরে খান আব্বারা, জোরে খান। আরে বাবারে কষ্ট পেলাম নাই বাবা। আল্লাহ নবী বলছে তোর হায়া নাই, শরম নাই, তোর ইমান নাই, তুমি একটা মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তোর হায়া শরম আছে। ও আমা বলে রাখ, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবীজি ঘরের মধ্যে ছিল, বিবিরা তার খেজমতে পাগল, নবীজি স্ত্রীরা নবীর সাথে গল্প করে, নবীর খেজমতে স্ত্রী হয়ে আছে, নবীর খেজমতে আনন্দ হয়ে আছে। এমন সময় একজন সাহাবী নবী দেখা করার জন্যে গেলেন, নবীকে ডাক মারতেছে, রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবুল্লাহ, ওগো নবী, আমি কয়দিন ধরে তোমার দেখা পাই না নবী গো, আমি খুঁজতে খুঁজতে তোমার বাড়িতে আসলাম। নবী বলল, কে রে? কয়ে হুজুর, আমি হলাম আব্দুল্লাহ উম্মে মাকতুম, আমি অন্ধ সাহাবী, আমি তোমার সাথে দেখা করতে আসলাম। নবী বলে, বিবি রে, ও বিবিরা, আমার খেদমত থেকে তোরা আড়াল হয়ে যাও, আমার সামন থেকে আড়াল হয়ে যাও। আমার একজন সাহাবী আব্দুল্লাহ উম্মে মাকতুম অন্ধ, চোখে দেখে না, আমার ভালোবাসা তো অন্তরে খুবরে, আমাকে মদিনায় না দেখার জন্যে আমার বাড়ি মুখে ছুটিয়েছে। এ বিবিরা, তোমরা একটু আড়াল হয়ে যাও, আব্দুল্লাহ উম্মে মাকতুমকে আমার কাছে আসতে দাও। হযরতে মায়েশা বলো, গো নবী, আব্দুল্লাহ উম্মে মাকতুম তো অন্ধ, আমার তো দেখতে পারে না, উনি তো বলতেও পারবে না আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কোনো স্থান দেব না, ওনাকে ভিতরে আসতে বলেন, আমরা তোমার কাছ থেকে কেন যাব, উনি তো চোখে দেখে না। নবী বলছে, আয়েশা বিবিরা শোনো, আব্দুল উম্মে মাকতুম অন্ধ হতে পারে না দেখতে পারে, তোরা বিবিরা তো দেখো। আয়েশা, আব্দুল উম্মে মাকতুম অন্ধ হতে পারে, তোরা তো অন্ধ না, তোরা তো দেখো। আব্বা, বর্তমান যুগের নারী দেখে, সব দেখে, এটা বুকে না পুরুষ। কোন টাকা চুরিয়ালা ফেরিয়ালা সাইকেলের মধ্যে একটা বক্স লাগায়া বাড়ির সামন দিয়ে যে একবার কাজ চুরি, এস কি যে মন্ত্র পড়ে রে বাবা, পাইলে চুরিয়ালা গেলি খাবার চাই। ঠিক না ঠিক? জোরে খান বাবা, তোমার জায়গা নাই বাবা। তারপরে আমার তুই আসলে বাবা চুরিয়ালা মাঝে মাঝে কয়, হুজুর কলে এক চুরি বেচন পঞ্চাশ টাকা লস গেল তিনশো টাকা, কে কাই করে চুরি নিয়ে যায় হুজুরে বাংলা আছে না নাই? হ্যাঁ, চারশো শ্বশুর কইছে, ও বউ তোমার আক্কেল নাই বাড়া, তোমার নেয়া বউ তোমরা কেন দোকানে যাচ্ছ, এলে বউ তিন চার সর মা হচ্ছে, এলে বা সরম লজ্জে গেছে, তোমার সরম নাই এই দোকানিটা তোমরা বংশতেই সাই করছেন। হ্যাঁ, মোর মার বংশ জানেন? কে বাড়ি নে শৈল মারি, মোর মার বংশ ধুবড়ি ডিস্ট্রিক্ট গোটায় নোয়া। কেমন বংশটা ঈশ্বরতে একদম ফেরি মেলা বেসায় জানেন না? হুশ মতন কথা, কারণ মা শুনলে গাইল পারিবে জানা। মোর নানা আছে না? হ্যাঁ, মোর নানার মিতে দোস্ত শালা হয়।
একশো আশি কিলোমিটার সম্পর্ক রে বাপ, তাকে দেয় হাত আগে রে বাপ, চিনে জানা নাই রে বাপ। এই যে চুড়ি পিনবে তোমার তিনি নাই রে বাপ, দোকানে কে ভাবি চুড়ি ভাঙলে ষাট টাকা দেওয়া হবে, কিন্তু আজ মুই হাতত দিয়ে দেখ একটাও লাগবে নয়। দোস্তানি দোস্ত শয়তান কা দোস্তানি হাত আগে দে, কহেন ভাঙ গিয়ে হাতত ভাঙুক, যেরকম ঠিক না আমি ঠিক। আবার নারী যদি আল্লাহ বলা মোত্তাকি না হয়, ওই নারী দিয়ে সংসারকে বানা বড় কষ্ট হয়ে যায়, ওই নারী দিয়ে ইসলামকে জিন্দা রাখা বড় কষ্ট হয়ে যায়, ওই নারীর দ্বারা ইমানকে জিন্দা রাখা বড় কষ্ট হয়ে যায়। যেরকম ঠিক না ঠিক।